নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে জানব মহিষাসুর বধের কাহিনী। কেন অসুর হয়েও মা দুর্গার সাথে পূজা পায় মহিষাসুর। পৌরাণিক রচনাবলী থেকে জানা যায়, ঋষি কাশ্যপের বংশধর রম্ভ ও করম্ভ ছিল দুই ভাই। বিশ্বব্রহ্মাণ্ডে দানবদের রাজত্ব প্রতিষ্ঠার জন্য বিশেষ ক্ষমতা সম্পন্ন সন্তান লাভের আশায় পঞ্চনদের তীরে অগ্নিকুণ্ড জ্বালিয়ে তপস্যা শুরু করে রম্ভ, আর করম্ভ বুক সমান জলে দাঁড়িয়ে শুরু করে বরুণ দেবের আরাধনা। এইভাবে কেটে যায় কয়েক মাস। তখন দেবরাজ ইন্দ্র কুমিরের রূপ ধারণ করে করম্ভকে আক্রমণ করেন। শুরু হয় করম্ভ ও ইন্দ্রদেবের লড়াই। অবশেষে করম্ভের মৃত্যু হয়, কিন্তু নানা বাধা সত্ত্বেও রম্ভ তপস্যা করতে থাকে। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে অগ্নিদেব তাকে এমন এক পুত্র লাভের বর দেন যাকে মানুষ, দেবতা বা অসুর কেউ বধ করতে পারবে না। বর প্রদানের পর অগ্নিদেব তাকে বললেন, এই স্থান পরিত্যাগের পর যে নারীকে তুমি প্রথম দেখবে তাকে দেখেই তোমার মন উদ্বেল হবে এবং সেই নারীর গর্ভেই তোমার সন্তান জন্মাবে। এরপর অভিশাপ প্রাপ্ত মহিষীরূপী স্বর্গের এক অপ্সরাকে দেখে রম্ভ মুগ্ধ হন। অতঃপর রম্ভ বিবাহ করেন তাকে। বিবাহের পর সেই মহিষী রম্ভের সন্তানকে নিজ গর্ভে ধারণ করে, কিন্তু সেই সময় রম্ভের অন্তঃসত্ত্বা মহিষী রানীর প্রতি আকৃষ্ট হয়ে এক মায়াবী মোষ তাকে অপহরণের চেষ্টা করে। ফলে রাজা রম্ভের সঙ্গে তার যুদ্ধ শুরু হয় এবং প্রাণ হারায় রম্ভ। কিন্তু যমরাজের কাছ থেকে স্বামীর আত্মাকে ছিনিয়ে নিয়ে নিজের গর্ভে স্থান দেন সেই মহিষী। নিজের গর্ভস্থ সন্তান ছাড়াও তার গর্ভে লালিত পালিত হতে থাকে তার স্বামীর আত্মা। রম্ভের পুনর্জন্ম হয় অসুর রক্তবীজ রূপে এবং তার গর্ভস্থ সন্তানের জন্ম হয় মহিষাসুর রূপে। মাতা একজন মহিষ ছিলেন বলে মহিষাসুরও মহিষের রূপ ধারণ করতে পারতেন। তবে পুত্রের জন্মের কিছুদিন পরে তার মাতার মৃত্যু ঘটে। অসুর রাজ রম্ভাসুরের আত্মীয়রা রাজপুত্র মহিষাসুরকে বড় করতে লাগলেন। পিতৃমাতৃহীন হওয়ায় মহিষাসুর হয়ে ওঠেন খুব দুষ্ট প্রকৃতির। একদিন রম্ভাসুরের আত্মীয়রা মহিষাসুরকে জন্মের কাহিনী উল্লেখ করে জানায় তার মধ্যে ত্রিলোকজয়ী ক্ষমতা লুকিয়ে আছে, সে অপরাজেয়। ফলে ধীরে ধীরে সে অত্যাচারী হয়ে ওঠে। যুবক হওয়ার পর মহিষাসুর তার এক বয়স্ক আত্মীয়কে জিজ্ঞাসা করলেন, আপনারা আমাকে জানিয়েছিলেন আমার মধ্যে ত্রিলোক বিজয়ী হওয়ার ক্ষমতা লুকিয়ে আছে, এখন সে ক্ষমতা কিভাবে লাভ করব তার উপায় সম্পর্কে আমাকে অবগত করুন। তিনি মহিষাসুরকে তার পিতা অসুর রাজ রম্ভাসুরের তপস্যার কথা সবিস্তার বর্ণনা করলেন।
ত্রিলোক জয় করতে গেলে অমরত্ব লাভ করতে হবে। এর জন্য কঠোর তপস্যা দ্বারা প্রজাপতি ব্রহ্মাকে তুষ্ট করতে হবে। এ কথা শুনে মহিষাসুর গভীর অরণ্যে প্রবেশ করে একটি গাছের তলায় এক পায়ে দাঁড়িয়ে কঠোর তপস্যা শুরু করলেন। এইভাবে বহু শতাব্দী কেটে গেল। মহিষাসুরের শরীর থেকে নির্গত তেজ বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ল। সেই তেজ অনুভব করলেন প্রজাপতি ব্রহ্মা। তার তপস্যায় তুষ্ট হয়ে মহিষাসুরকে দর্শন দিয়ে বললেন, আমি তোমার তপস্যায় তুষ্ট, আমার কাছে তোমার আভীষ্ট বর প্রার্থনা করো। মহিষাসুর ব্রহ্মার কাছে অমরত্বের বর চাইলেন, কিন্তু প্রজাপতি ব্রহ্মা বললেন, আমার পক্ষে অমরত্বের বর প্রদান করা সম্ভব নয়। তবে আমি বর দিলাম, কোনো দেবতা, মানুষ, পশু, অসুর তোমায় হত্যা করতে পারবে না। তবে ব্রহ্মা কোনো নারীর কথা উল্লেখ করেননি, অর্থাৎ মহিষাসুরের বধ একমাত্র নারীর হাতেই সম্ভব। ব্রহ্মার কথা শুনে মহিষাসুর মনে মনে হাসলেন আর ভাবলেন, কোনো নারীর পক্ষে তার মতো শক্তিশালী অসুরকে বধ করা সম্ভব নয়, তাই এই বর পাওয়ার অর্থ হল অমরত্ব লাভ করা। এরপর অরণ্য থেকে প্রাসাদে ফিরে এসে মহিষাসুর স্বর্গ, মর্ত, পাতাল জুড়ে অসুর সাম্রাজ্য বিস্তারের পরিকল্পনা শুরু করলেন। স্বর্গ, মর্ত, পাতালে তিনি নির্মম অত্যাচার শুরু করলেন। চারিদিকে ত্রাহি ত্রাহি রব উঠল। এরপর একদিন লাস্যময়ী রমণীর রূপ ধারণ করে মহিষাসুর ঋষি কাত্যায়নের যজ্ঞস্থলে প্রবেশ করলেন এবং তার এক শিষ্যকে নিজ রূপ দ্বারা মোহিত করে সেখানে যজ্ঞের জন্য রাখা সকল খাদ্যবস্তু ভক্ষণ করলেন। কিন্তু ঋষি কাত্যায়ন নিজ যোগ শক্তি দ্বারা নারীরূপী মহিষাসুরকে চিনে ফেললেন। ক্রোধে উন্মত্ত হয়ে তিনি বললেন, হে পাপিষ্ঠ, নারীর রূপ ধারণ করে আমার শিষ্যের মন কলুষিত করেছিস, তোকে অভিশাপ দিলাম, তোর মৃত্যুর কারণ হবে এক নারী। দুরাচারী মহিষাসুর এরপরেও থেমে থাকেনি। মর্তে ভয়ানক অত্যাচার করার পর স্বর্গলোকে যুদ্ধে দেবতাদের শোচনীয়ভাবে পরাজিত করে স্বর্গরাজ্য দখল করে নেয়। ভীত সন্ত্রস্ত দেবতারা বৈকুণ্ঠ ধামে পৌঁছান। সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন দেবাদিদেব মহাদেব, দেবী পার্বতী ও দেবী লক্ষ্মী। ইন্দ্র পূর্বেই সেখানে উপস্থিত হয়ে মহিষাসুরের অত্যাচার সম্পর্কে তাদের অবগত করেছিলেন। এমন সময় তারা সকলে এক নারী কণ্ঠস্বর শুনতে পেলেন। তিনি বললেন, প্রজাপতি ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়। এই অশুভ শক্তিকে বিনাশের জন্য একই দেহে বিলীন হবেন তিন দেবী। আমি পুনরায় জন্ম নেব এক রণরঙ্গিনী দেবী রূপে। সকল দেবতার সকল প্রকার তেজ একত্রিত হয়ে সৃষ্টি হবে যে মহাশক্তি, তা প্রবেশ করবে সে দেবীর শরীরে। তোমরা সকলে তোমাদের অস্ত্র সেই দেবীকে প্রদান করো, তিনিই বিনাশ করবেন মহিষাসুরকে।
অতঃপর ঋষি কাত্যায়নের আশ্রমে পার্বতী, সরস্বতী ও লক্ষ্মী এই তিন দেবী এক নতুন শরীরে বিলীন হয়ে আবির্ভূতা হয়েছিলেন দেবী কাত্যায়নী। তার দেহে প্রবেশ করল সমস্ত দেবতাদের শক্তি। সেই দেবীর সর্বাঙ্গ থেকে নির্গত হল এক দেবজ্যোতি। সেই জ্যোতির তীব্রতা এতই বেশি ছিল যে দেবতারাও তার দিকে তাকিয়ে থাকতে পারলেন না। দেবী নিজ পরিচয় দিয়ে বললেন, আমি ঋষি কাত্যায়নের কন্যা দেবী কাত্যায়নী। দুর্গার রূপে মহিষাসুরকে বিনাশ করার জন্যই আমার জন্ম হয়েছে। উপস্থিত দেবতারা মহাদেবীর কথা মতো নিজেদের অস্ত্র তার হাতে তুলে দিয়ে তাকে রণসাজে সজ্জিত করলেন। দেবী দুর্গার হাতে শ্রীবিষ্ণু তুলে দিয়েছিলেন সুদর্শন চক্র, ব্রহ্মা দিলেন কমণ্ডলু, অক্ষমালা এবং পদ্ম, মহাদেব তুলে দিলেন ত্রিশূল। দেবীর বাহন হিসেবে গিরিরাজ হিমালয় দিলেন এক ভয়ালো ভয়ঙ্কর সিংহ। রণসাজে সেজে দেবী রণহুঙ্কার দিলেন। সেই হুঙ্কারে কেঁপে উঠল স্বর্গ মর্ত পাতাল। সেই হুঙ্কার শুনে মহিষাসুর প্রাসাদের বাইরে আসলো। মহিষাসুর দেখতে পেল রণসাজে সজ্জিত এক দেবী সিংহে চড়ে এগিয়ে আসছেন। তখন তার মনে পড়েছিল ব্রহ্মার বরের কথা। মহিষাসুরের কানে ভেসে আসলো দেবীর বজ্রকণ্ঠ, পাপিষ্ঠ মহিষাসুর, তুমি নারীর হাতে মরতে চেয়েছিলে, আমি সেই নারী। এক সামান্য নারীর সঙ্গে যুদ্ধ করতে চাননি মহিষাসুর, তাই তিনি তার অসুর বাহিনীকে পাঠালেন লড়াই করার জন্য। কিন্তু দেবী দশভুজা দশ হাতে সমস্ত অসুর বাহিনীকে ধ্বংস করে দিলেন। সমস্ত অসুর সেনা হারিয়ে ফেলে দিশাহারা ও বাকরুদ্ধ মহিষাসুর এক ভয়ঙ্কর মহিষের রূপ ধারণ করে রণক্ষেত্রে প্রবেশ করল। সেই মহিষের খুরের আঘাতে ঊর্ধ্বে থাকা ধুলোর সমস্ত বিশ্ব অন্ধকার নেমে আসলো। মহিষরূপী মহিষাসুর ভয়াবহ গতিতে ছুটে এসে শিং দিয়ে আক্রমণ করেছিলেন দেবী দুর্গাকে। দেবী দুর্গা মহিষের কণ্ঠ লক্ষ্য করে অস্ত্র ছুড়লেন, কিন্তু ততক্ষণে মহিষ থেকে হাতিতে পরিণত হয়ে গিয়েছিল মহিষাসুর। দেবী দুর্গার খড়গ দিয়ে আঘাত করলেন হাতির শুঁড়ে। তখন মহিষাসুর সিংহের রূপ ধারণ করল। এভাবে ক্রমাগত রূপ বদল করে টানা নদিন যুদ্ধ চলল। যুদ্ধের দশম দিনে দেবী দুর্গার খড়গ দিয়ে আঘাত করলেন মহিষের কাঁধে। শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল মহিষের মাথা। অসুরূপ ধারণ করে পুনরায় রূপ বদলানোর জন্য মহিষের গলা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন মহিষাসুর, কিন্তু মহিষের গলা দিয়ে মহিষাসুরের পুরো শরীর বের হওয়ার আগেই দেবী দুর্গা শূলবিদ্ধ করলেন মহিষাসুরকে। মায়াবী মহিষাসুরের মায়াজাল ছিন্ন করে দেবী দুর্গা বধ করলেন অশুভ শক্তির প্রতীক মহিষাসুরকে। মৃত্যুকালে মহিষাসুর দেবীকে বলেছিলেন, দেবীর হাতে মৃত্যুবরণ করায় তার কোনো দুঃখ নেই।
কিন্তু তার অন্তিম ইচ্ছা দেবীর পূজার সময় দেবীর পদতলে যেন তার ঠাঁই হয়। মৃত্যু পথযাত্রী মহিষাসুরের অন্তিম ইচ্ছা পূরণ করে দেবী মহিষাসুরকে বলেছিলেন, আমার উগ্রচণ্ডা ভদ্রকালী ও দুর্গা রূপের পূজার সময় তুমিও দেবতা, মানুষ ও অসুরদের পূজা পাবে। পরম শান্তিতে চোখ বুজেছিল মহিষাসুর। এরপর দেবী দুর্গাও বিলীন হয়ে গেলেন।